জানিস রাহাত, আগে কেমন ছিলাম আমরা? শুধু নেশা আর ভুল সিদ্ধান্ত।
হ্যাঁ রুপেল, মাদক আমাদের জীবনটা শেষ করে দিচ্ছিল। মা বাবা কাঁদতেন, সমাজ ঘৃণা করত।
আমরা তো একসময় ভালো ছাত্র ছিলাম, স্বপ্ন ছিল অনেক বড় হওয়ার। কোথায় গিয়ে দাঁড়ালাম?
কিন্তু এখন আমরা ঠিক পথে ফিরছি। এই রিহ্যাব সেন্টার আমাদের নতুন জীবন দিয়েছে।
হ্যাঁ, শুরুটা কঠিন ছিল, কিন্তু ধীরে ধীরে বুঝেছি জীবন শুধু নিজের না, পরিবার, সমাজ সবাই জড়িত।
জানি, এখন আমি আবার পড়াশোনা শুরু করব। ছোট ভাইকে প্রাইভেট পড়াই, মা খুব খুশি।
<laughs> আর আমি ফুটবল কোচিং শুরু করেছি পাড়ার ছেলেদের নিয়ে। সবাই বলে আমি বদলে গেছি।
আমরা যদি পারি, তাহলে অন্যরাও পারবে ভাই। শুধু ইচ্ছাটা থাকতে হয়।
ঠিক বলেছিস। নেশা ধ্বংস ডেকে আনে, আর সুস্থতা গড়ে তোলে ভবিষ্যৎ।
এই বার্তা সবাইকে পৌঁছে দিতে হবে। নতুন প্রজন্ম যেন ভুল পথে না হাঁটে।
চল, আমরা দুজন মিলে একটা সচেতনতা কর্মসূচি শুরু করি।
দারুণ ভাবনা! নতুন আলো ছড়াবো অন্যদের জীবনেও।